কি হইল? মুরগির মাংস রান্না করতেছি, মুরগির মাংসটা বসায় দিছি। আর এইখানে হচ্ছে আমার এটা স্বভাব, হ্যাঁ, পেঁয়াজ, তারপরে রসুন, জিরা, তারপরে গরম মশলা, এলাচ, এগুলো সব আমি ভেজে টেলে রেখেছি। এটা হলো শিলপাটায় বেটে এই মাংসের মধ্যে দিব। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাইতেছি, সেটা হচ্ছে কে কে আলু শাক খাইছেন? আমি কিন্তু খাইছি। আমাদের গ্রামে আগে এই আলু শাকটা অনেক পছন্দ করতো সবাই, আর আমরা অনেক ভালো খেতাম। আর এই আলু শাক অনেক দিন পরে, আমি কখনো ইতালিতে আগে দেখছি কিনা এরকম খেয়াল নেই, কিন্তু আমি প্রথম আমাদের দোকানে এই আলু শাক আসছে। আর এই আলু শাকটা আমি আজকে রান্না করব। তার জন্য হচ্ছে সুন্দরভাবে বেছে কেটে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিচ্ছি। এরপর একটা আলু দিয়ে আমি হলো রান্না করব। এই শাকটা কিন্তু সেই মজা, সেই লেভেলের মজা, যারা যারা খাইছেন তারা তারা তো জানি। আর আমার অনেক পছন্দ এই আলু শাক, শুধু আমার না, আমাদের আমার বাবার বাড়ির ফ্যামিলির সবারই আলু শাক অনেক পছন্দ। তো রান্না বান্না করতেছি। আর ছেলে মেয়েদের স্কুল সোমবার থেকে স্কুল ওদের শুরু হয়, শনি রবি বন্ধ থাকে, আর সোমবার থেকে স্কুল স্টার্ট। তো এখন ওদেরকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। আগে ইরার ছুটি, এরপরে হচ্ছে জিহানের ছুটি, জিহানের দেড়টায়, আর ইরার ছুটি হলো একটায়। তো এখন চলে যাব জিহানকে আর ইরাকে নিয়ে আসতে। আর এই পুন্ডুলি দেখেন কেমন করে, একে খাওয়াইছি, এখন ধোয়াইয়া নিয়ে যাব। এই তো মুরগির মাংস রান্না, মুরগির মাংস ফোড়ন বেটে রান্না করছি। এখানে আছে ডাল, ভাত, তারপরে হচ্ছে শাক, সেই আলু শাক। আলু শাক শাকটা কত সুন্দর সফট এবং নরম হয়েছে। আলু শাক কিন্তু এমনি রান্না করলে অনেক সফট এবং নরম হয়। আর এখানে আছে শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা। এখন ভাত খাবো। চাপা শুটকি ভর্তা, হুম, এটা খুলে দেবো কেন? ভাইয়ের কাছে যাও, ভাইয়া দিবে না। এই শাক দেখেন, যাও, ফ্যান খুলে যায় না জানি, যাও। চাপা শুটকি দিয়ে ভাত মেখে নিছি, একটু দেখাই। এই যে
আসো মুসা, তুমি না, তুমি যাও, তুমি না, আসো মুসা।
ভর্তা করলে ভর্তা একটু ঝাল বেশি খাই, কিন্তু তরকারি রান্না করলে ঝাল কম খাই বাচ্চাদের জন্য। পেঁয়াজ রসুন টেলে শুটকিটা টেলে ভর্তা করে একবার খেয়ে দেখবেন অনেক মজা। আর সে শাক রোদের আলো পড়ছে এই কারণে এরকম লাগে।
মিও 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 মিও।
শাকটা খুব সফট এবং নরম হয়েছে
কি কথা কও?
আর অনেক ইয়াম্মি। আলু শাক কিন্তু খেতে সত্যিই অনেক মজা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।